প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ভারতের সংবিধানের বৈশিষ্ট্য। সালটা 1946, ভারতের গণপরিষদে সংবিধান রচনার কাজ শুরু হয় আর এর নেতৃত্বে ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। আর এই গণপরিষদের সভাপতি পদে ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এর ঠিক 4 বছর অর্থাৎ 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধান আনুষ্ঠানিকভাবে গৃহীত এবং কার্যকর হয়। এবার ভারতের সংবিধানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের উপর নজর দেব। তো প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সর্ববৃহৎ লিখিত সংবিধান। ভারতের সংবিধান হলো বিশ্বের বৃহত্তর লিখিত সংবিধান। আর লিখিত এর অনুকরণটা নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে। ভারতের সংবিধান সংশোধনের পর এই সংবিধানে 448টি ধারা, 25টি অধ্যায় এবং 12টি তফসিল যুক্ত করা হয়েছে। নেক্সট পয়েন্ট, প্রস্তাবনা। ভারতের সংবিধানের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এই প্রস্তাবনা। এই প্রস্তাবনাটিও মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে নেওয়া। ভারতের সংবিধানের প্রস্তাবনাতে ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র রাষ্ট্র হিসাবে উল্লেখ করা হয়েছে। নেক্সট পয়েন্ট, সংবিধান প্রধান। দেখো, ভারতের সংবিধান যেহেতু সবার ঊর্ধ্বে, তাই ভারতের ক্ষমতা এবং ভারতের আইনের প্রধান উৎসই হচ্ছে এই সংবিধান। নেক্সট পয়েন্ট, মৌলিক অধিকার। ভারতের নাগরিকরা নিজেদের ব্যক্তিত্বকে সম্পূর্ণভাবে বিকশিত করবার জন্য এই মৌলিক অধিকার স্বীকৃত হয়েছে। ভারতের সংবিধানে 12 থেকে 35 নম্বর ধারায় এই মৌলিক অধিকার, 6টি মৌলিক অধিকারকে স্বীকার করা হয়েছে বা স্বীকৃত দিয়েছে। নেক্সট পয়েন্ট, ধর্মনিরপেক্ষতা। ভারত হল একটি ধর্মনিরপেক্ষ দেশ, অর্থাৎ কোনো ধর্মই বিশেষ গুরুত্ব পাবে না। এই জন্য ভারতের সংবিধানে এটি একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নেক্সট পয়েন্ট, সংসদীয় সরকার। ভারতের সংবিধানে সংসদীয় গণতন্ত্রের গৃহীত হয়েছে, কারণ জনগণই এই ভারতের সরকারকে নিযুক্ত করে আর জনগণ চাইলে ভারতের সরকারের কাছে জবাবদিহি করতে পারে। সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান। ভারতের সংবিধান যেহেতু কিছুটা লিখিত এবং কিছুটা অলিখিত, তাই ভারতের সংবিধানের কিছু অংশ পরিবর্তন করা যেমনি সহজ, তেমনি ভারতের সংবিধানে আর কিছু অংশ পরিবর্তন করা অত্যন্ত কঠিন, কারণ 2/3 ভোটের দরকার হয়। এই ছিল ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য। আমি কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার। যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।